এখানেও আমরা সিবিআই তদন্ত চাই।
বলছি, ঘোকসাডাঙ্গা থানায় যে অভিযোগ করা হয়েছে সেটা কি আপনি হাইকোর্ট পর্যন্ত নিয়ে যাবেন?
বিভিন্ন সময় শাসক দলের নেতারা বলে থাকে সবটাই নাকি সাজানো ঘটনা, সবটাই নাকি নাটক। আজকে যেই ঘটনার সাক্ষী আমরা প্রত্যেকে, সেই ঘটনাও কি সত্যিই সাজানো? একজন মহিলা তিনি বিবস্ত্র হয়ে নগ্ন অবস্থায় রাস্তার উপর পড়ে রয়েছেন, সেটাও সাজানো ঘটনা হতে পারে?
পুলিশ বলছে এটা পারিবারিক বিবাদ, পুলিশ বলছে এটা সাজানো ঘটনা, পুলিশ বলছে মহিলারা নাকি ধাক্কাধাক্কি করাতে তার শাড়িটা খুলে গেছে, শাড়িও খুলে গেল, ব্লাউজও খুলে গেল, পেটিকোটও খুলে গেল, সবই ধাক্কাধাক্কিতে খুলে যায় যায়। আর তারপরে একজন মহিলা যে তার নিজের সেন্সে আছে, সে পাগল নয়, সে একজন সক্রিয় কর্মী, সে আমাদের মাইনরিটি মোর্চার, সংখ্যালঘু মোর্চার একজন সক্রিয় কর্মী, তাকে বিবস্ত্র করে রাস্তায় শুয়ে রাখা হয়েছে। কেউ করতে পারে? করতে পারে না কেউ এরকম।
এ রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী তিনি তো আগেও বলেছেন, তিনিও একজন মহিলা, অথচ তিনিও বলছেন নাকি সব সাজানো ঘটনা।
দেখুন, যখনই মহিলাদের ওপর আক্রমণ হয়েছে, নির্যাতন হয়েছে, মমতা ব্যানার্জি কোনো স্টেটমেন্ট দেননি। মমতা ব্যানার্জি, আপনাকে নিয়ে আমাদের লজ্জা হয়। আপনি এমন একজন মহিলা মুখ্যমন্ত্রী, আমাদের লজ্জা হয় যে আপনার মতো মানুষ, আপনার মতো মহিলা আমাদের মুখ্যমন্ত্রী। আইডিওলজি আলাদা হতে পারে, আপনার আইডিওলজি আলাদা, আমার আইডিওলজি আলাদা হতেই পারে রাজনৈতিক, কিন্তু আপনার যে মানসিকতা, আপনি যেভাবে মহিলাদের ট্রিট করেন, আমরা ভুলবো না সুজেটের কথা, যখন পার্ক স্ট্রিটের ধর্ষণ হয়েছিল, আর আপনার মন্ত্রী, আপনার সাংসদ, মন্ত্রী নয় সাংসদ, তিনি বলেছিলেন ও তো রেট নিয়ে গন্ডগোল হয়েছিল। আমরা ভুলবো না আপনি মমতা ব্যানার্জি, আপনি যখন 14 বছরের হাঁসখালির মেয়েটার গণধর্ষণ হয়েছিল, আপনি বলেছিলেন ওর তো প্রেম আছে, পেটে বাচ্চা আছে। আপনি আমাদের জন্য না লজ্জা মমতা ব্যানার্জি। আর আজকেও যে সংখ্যালঘুরা আপনার ভোট ব্যাংক, যে সংখ্যালঘুদের নিয়ে আপনি এত নাচানাচি করেন কিন্তু তাদের কোনো উন্নয়ন করেন না, সেই সংখ্যালঘু বোন সে যখন বিজেপি করে, কি করে বিজেপি করিস? পশ্চিমবঙ্গে বিজেপি করাটা পাপ, বিজেপি যদি করবি তো মজা দেখাচ্ছি, এই বলেছে মমতা ব্যানার্জি। আপনার কর্মীরা বলেছে বিজেপি করা হচ্ছে, তোর কোথায় থাকে সম্মান, তোর কোথায় থাকে সম্ভ্রম, দেখাচ্ছি। তারপর তাকে বিবস্ত্র করে রাস্তায় হাঁটানো হয়েছে। ছি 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 ছি। আমাদের বোনের লজ্জা যায়নি, আমাদের বোনের সম্ভ্রম যায়নি, সম্ভ্রম গেছে আপনার মমতা ব্যানার্জি, আপনার। আপনি একজন মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, আপনার রাজত্বে মহিলাদের কোনো সম্মান নেই।
মণিপুরে যখন একই ঘটনা হয়, আপনার টিম চলে যায়, কত কিছু আপনি বলেন, সেন্ট্রাল গভর্নমেন্টকে তুলোধনা করেন, সেটাও ঘৃণ্য ঘটনা ছিল। কিন্তু এক ঘটনা যখন পশ্চিমবঙ্গে কুচবিহারে হয়, তখন কিন্তু আপনার টিমও আসে না, আর পুলিশ বলে পারিবারিক বিবাদ। আর আমাদের পশ্চিমবঙ্গের যারা ইন্টেলেকচুয়াল, বুদ্ধিজীবী, আপনাদেরও অনেক অনেক ধন্যবাদ। আপনাদের মোমবাতি শেষ হয়ে গেছে, কলকাতায় আর দোকানে মোমবাতি বিক্রি হচ্ছে না। আপনার বাড়িতেও, আপনাদের বাড়িতেও সব মোমবাতি নিশ্চয়ই শেষ হয়ে গেছে। হাতরাসে যখন ঘটনা হয়, আপনারা মোমবাতি নিয়ে মমতা ব্যানার্জির পিছন পিছন আপনারা রেড রোড দিয়ে বাধ্য স্টুডেন্টের মতো হেঁটে চলেন। কিন্তু যখন একজন সংখ্যালঘু সম্প্রদায়ের একজন মা যে বিজেপি করে, তার যখন সম্মানহানি হয়, তার উপর যখন অত্যাচার হয়, তখন বাংলার বুদ্ধিজীবী ইন্টেলেকচুয়ালস তাদের কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না। তাই আমি আজকে টুইট করেছি, আপনারা আনন্দে থাকুন, don't worry, be happy. আপনারা কিচ্ছু দেখেননি, আপনারা কিচ্ছু শোনেননি, আপনারা কিচ্ছু বলেননি। আপনাদের ডিকশনারিতে মণিপুর আছে, কিন্তু আপনাদের ডিকশনারিতে কুচবিহার নেই।
দিদি, আপনি পুলিশের সঙ্গে কথা বলবেন? এসপির সঙ্গে কথা বলবেন?
বলছি দিদি, আপনারা কি হাইকোর্টে যাবেন সিবিআই এর দাবিতে?
একটু বসি, শিখা দিয়ে আসছে, একটু বসি, শিখা দিয়ে আসবেন।
অগ্নিদীপ, অগ্নিদীপ, পুলিশের সঙ্গে কথা বলবেন?
আপনারা কি হাইকোর্টে যাবেন সিবিআই এর দাবিতে?
কোর্টে যাবেন?
আমরা এর শেষ দেখে ছাড়বো। প্রতিটা বিষয় তো আমাদের হাইকোর্টে যেতে হয়। আমাদের যখন সম্মানীয় বিরোধী দলনেতা রাজভবনে যেতে চান, তখন তাকে আটকানো হয়, আমরা আদালতে যাই, বেঙ্গল পুলিশ দুটো থাপ্পড় খায়, সম্মানীয় এলওপিকে ভেতরে ঢুকতে দেয়। এই তো হচ্ছে। তা এই ক্ষেত্রেও যা যা করা দরকার আমরা সেটা করব। আজকে মহামহিম রাজ্যপাল কেস ঠুকেছেন এই সরকার মুখ্যমন্ত্রীর ওপরে, মহামহিমকে ডিমিন করা হয়েছে, অপমান করা হয়েছে। সুতরাং প্রতি ক্ষেত্রেই আমাদের আদালতে যেতে হচ্ছে, এক্ষেত্রেও আমরা যাব।